কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটারে নিজেই আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করবেন সেই সম্পর্কে আমরা এখন বিস্তারিত জেনে নেব। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতি বছর জুলাই মাসে সরকারি কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। প্রতিটি কর্মচারী উচিত অনলাইনে চেক করা যে তার বার্ষিক ইনক্রিমেন্টটি হয়েছে কিনা। তাছাড়া সংশ্লিষ্ট কর্মচারীর অফিসে একটি কপি জমা দেওয়া প্রয়োজন। এক্ষেত্রে আপনি খুব সহজেই আপনার ব্যবহার করা মোবাইল বা স্মার্টফোনটি ব্যবহার করে কিংবা কম্পিউটার ব্যবহার করে ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি বের করতে পারেন বা চেক করতে পারেন। আসুন দেখে নেই মোবাইল কিংবা কম্পিউটারে কিভাবে পে ফিক্সেশন বা ইনক্রিমেন্ট কপিটি বের করতে হয়। চাইলে আপনি এটি ডাউনলোড করে এমনকি প্রিন্ট করে সংরক্ষণ করতে পারেন। প্রথম স্টেজে আমরা দেখে নিচ্ছি, আপনি আপনার স্মার্টফোন বা মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজে যাবেন, যেমন Chrome, Mozilla Firefox, Opera Mini, U C browser. এখানে বলে রাখা ভালো যে ক্রোম ব্রাউজারটি আইপ্যাচের জন্য খুব ভালো কাজ করে। আপনার ব্রাউজারে সার্চ বারে লিখবেন পে ফিক্সেশন, তারপর একদম প্রথমেই W W W dot pay fixation dot gov dot B D এই সাইটটি দেখবে এবং সেখানে ক্লিক করবেন। ওয়েবসাইটে ঢোকার পর ইম্পর্টেন্ট কিছু লেখা থাকে যা এক নজরে দেখে নেবেন ভালো করে। একদম সবার নিচে দুটি বাটন আছে, যেমন বন্ধ করুন, পরবর্তী ধাপ, দুই নম্বর বাটনে ক্লিক করুন, অর্থাৎ পরবর্তী ধাপে এই বাটনে আপনি ক্লিক করুন। আরও একটি পেজ খুলবে, আরও কিছু ইম্পর্টেন্ট লেখা আছে যা এক নজরে দেখে নেবেন ভালো করে। একদম নিচে একটি চেক বক্স সহ একটি আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি বা বুঝেছি এই বাটনটিতে বাম পাশে যে চেক বক্স আছে তার কোনাকৃতির সেখানে টিক মার্ক দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করুন, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একদম শেষে ইনক্রিমেন্ট লেখা আইকনে ক্লিক করবেন, একটি ডায়লগ বক্স আসবে, লেখাগুলো পড়ে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। এবার আপনার কর্মক্ষেত্রের ক্যাটাগরি পছন্দ করে ক্লিক করবেন। যদি আপনি বেসামরিক কর্মকর্তা হয়ে থাকেন তাহলে বেসামরিকে ক্লিক করুন। এরপর আপনার এনআইডি নম্বর দিবেন এবং আপনার ভেরিফিকেশন নম্বরটি দিবেন। ভেরিফিকেশন নম্বরটি যদি আপনার জানা না থাকে তাহলে আপনার কর্মক্ষেত্রের জন্য আপনার ডিপার্টমেন্ট বা আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করলে আপনার এই পে ফিক্সেশন কপিটি পেয়ে যাবেন। এটি আপনি যখন প্রথম চাকরিতে যোগদান করেছেন সেখানে বেতন পাওয়ার জন্য আপনাকে এই পে ফিক্সেশন কপিটি এর ভেরিফিকেশন নম্বরটি এজি অফিস থেকে দেওয়া হয়েছিল। এরপর ক্যাপচাগুলো এলোমেলোভাবে আছে এবং সেগুলো নির্ভুলভাবে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি অন টাইম পাসওয়ার্ড, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আসবে, সেখানে প্রবেশ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। তারপর আপনি সংশ্লিষ্ট সন সিলেক্ট করে গো বাটনে প্রেস করলেই আপনার কাঙ্ক্ষিত ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি দেখাবে। আপনি চাইলে পূর্বের বছরের ইনক্রিমেন্ট কপিও দেখে নিতে পারেন। সকল বছরের ইনক্রিমেন্টের রেকর্ড উক্ত ডাটাবেইজে সংরক্ষিত থাকে। ডান পাশের উপরে প্রিন্ট বাটনে ক্লিক করে ইনক্রিমেন্ট সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে পারবেন, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এভাবেই এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার মোট বেতন কত এবং কিভাবে আপনি এক মিনিটেই নিজের আপনার ইনক্রিমেন্ট কপিটি বের করবেন সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।